হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন বল রেসিপি, যা ছোট বড় সকলেরই খুব পছন্দের। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে আজকের রেসিপিটি স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করেছি। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আজকে চিকেন বল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুরগির মাংস। একটি গ্রাইন্ডার জারের মধ্যে মাংসটা দিয়ে দিব। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দেব দুটো কাঁচামরিচ। এখানে আমি লাল ও সবুজ কাঁচামরিচ ব্যবহার করেছি, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ সয়া সস। এখন দিয়ে দিব 2 পিস পাউরুটি। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 চামচ পানি মিশিয়ে তার সাথে পাউরুটিটা মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়া ক্রাশ করে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে গ্রাইন্ড করে নেব। সব কিছু ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নেব। এখন চিকেন বলগুলো বানানোর জন্য হাতে একটু তেল মেখে নিয়েছি, তার সাথে একটি চামচ একটু তেল মেখে নিয়েছি। এখন এই চামচটা দিয়ে অল্প একটু মিশ্রণ দিয়ে হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিকেন বল বানিয়ে নেব। একে একে আমি সবগুলো চিকেন বল এভাবে তৈরি করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পদ্ধতিতেও তৈরি করে দেখাবো। একটি পিরিচের মধ্যে তেল মেখে নিয়েছি। এখন হাতে একটু বেশি করে মিশ্রণ নিয়ে এভাবে চিকেন বলগুলো তৈরি করে নেব। আশা করি ভিডিওতে আপনারা বুঝতে পারছেন। সবগুলো চিকেন বল আমার বানানো হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে একটু পানি গরম করে নিয়েছি। এখন একে একে চিকেন বলগুলো সেই পানির মধ্যে ছেড়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে একটু ঘুরিয়ে ঘুরিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট পর যখন চিকেন বলগুলো পানির উপরে ভেসে উঠবে তখন একটি ছাঁকনির সাহায্যে পানি ছেঁকে প্যান থেকে উঠিয়ে নেব। এভাবে সবগুলো চিকেন বল আমি উঠিয়ে নেব।
এখন একটু ঠান্ডা করে তেলে ভেজে নেব। যদি ফ্রিজে সংরক্ষণ করতে চান তবে ঠান্ডা করার পর এয়ারটাইট বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন চিকেন বলগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল গরম করে নিয়েছি। এখন একে একে চিকেন বলগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা যদি ডিপ ফ্রাই খেতে চান তবে ডিপ ফ্রাই করে নিতে পারেন। আমি আজকে শ্যালো ফ্রাই করব, তাই অল্প একটু তেলের মধ্যে চিকেন বলগুলো দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে চিকেন বলগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যখন চিকেন বলগুলোতে সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল থেকে উঠিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন বল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।